আজ থেকে 14 বছর আগে এসেছিলাম এই হাকালুকি হাওরে। এই যে দেখতে পাচ্ছেন ওয়াচ টাওয়ার, তারপর এই যে মাঠ, জমি, এগুলো আসলে প্রকৃত অর্থে একসময় জলে পরিপূর্ণ থাকে। তা আমরা এই যে এখন আসছি, এখনকার এই পরিবেশে এখানে পানি পাওয়া বড়ই দুষ্কর। যদিও কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে যে দূর দূরান্তে পানি রয়েছে, অসংখ্য বক রয়েছে, তারপর মাছ ধরার কিছু জাল টাল নিয়ে মানুষ মাছ ধরতেছে। কিন্তু এই জায়গায় এক সময় জলে পরিপূর্ণ থাকে, মাছ ধরার নৌকায় পরিপূর্ণ থাকে। ঠিক আজ থেকে 12 থেকে 14 বছর পূর্বে আমরা এই হাকালুকি হাওরে আমরা 7 আইনজীবী বন্ধু নারায়ণগঞ্জ থেকে এসেছিলাম ঘুরতে, হাকালুকি হাওর দেখতে। তো এখানে এসে জনৈক ড্রাইভার, যিনি আমাদের হাকালুকি হাওরে নিয়ে এসেছিল আপনার এই হায়েস গাড়ি দিয়ে, সেই ড্রাইভার সাহেবের নাম ছিল জনৈক মইনুল। তো এই মইনুলের সাথে আমাদের পরিচয় হয়। পরিচয় হতে হতে আস্তে ধীরে কথা বলতে বলতে তার সঙ্গে আমাদের একটা আন্তরিকতা ঘটে যায়। তো আন্তরিকতাটা অন্য কেউ রক্ষা না করলেও আমি এই আন্তরিকতাটা দীর্ঘ প্রায় 14 বছর আমি ধরে রেখেছিলাম। তো তারপরে ধীরে ধীরে কথা বলতে বলতে ও কিছুদিন আগে যখন আমাদের কোর্ট কাচারি ছুটি পড়লো 2-3 দিনের এবং ডিসেম্বর মাস পুরোটাই বন্ধ, তো ভাবলাম যে যেভাবে হোক এবার আমরা হাকালুকি হাওরে যাব। প্রথমেই মনে পড়লো আমাদের সেই যে ড্রাইভার মইনুল, তার কথা মনে পড়লো। তাকে বললাম, সে সরাসরি তার বাড়িতে আসার জন্য আমাদের নিমন্ত্রণ করলো। তার নিমন্ত্রণে ডাকে সাড়া দিয়ে আমি অ্যাডভোকেট তরিকুল আলম রাসেল এবং আমারই বন্ধু অ্যাডভোকেট ইউসুফ সাহেব, আমরা দুই বন্ধু আমরা চলে আসলাম প্রায় 9 ঘন্টা জার্নি করে ঢাকা থেকে বড়লেখার উদ্দেশ্যে। বড়লেখা বিয়ানীবাজারের কাছে, বর্ডারের 9 কিলোমিটার আগে এখানে এসে তার বাসায় উঠলাম। কালকে রাত্রি যাপন করলাম আমরা এখানে। অত্যন্ত সুন্দর খানাপিনা এবং আয়োজনের মধ্যে আমরা আমাদের এখানে সময় কাটলো। তো আজকে এখন আমরা হাকালুকি হাওরে অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার এই যে যেই গাড়িটা, এই গাড়িটা মালিক আমাদের সেই জৈনক মইনুল সাহেব। আর এই যে এই ছোটো বাবু দাঁড়িয়ে আছে, এই বাবু তখন হয়তো পৃথিবীতে আসে নাই আমরা যখন প্রথমবার এসেছিলাম। তো এই বাবু এখন কত বড় হয়ে গিয়েছে। হ্যাঁ, তারপর আমাদের সাথে আজকে ঘুরতে এসছে হাকালুকি হাওরে। তো হাকালুকি হাওরে ঘুরতে এসে তোমার কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে। সে জানিয়েছে যে তার খুব ভালো লাগছে আঙ্কেলদের সাথে হাকালুকি হাওরে ঘুরতে এসেছে। আমার বন্ধু অ্যাডভোকেট ইউসুফ সাহেব, সেও আমার সাথে এসেছে। তো আমি তার অনুভূতি জানবো যে আমাদের সেই 14 বছর আগের আসা আর 14 বছর পরে সেই মইনুল সাহেবের বাসায় আসা, তার ছেলেকে নিয়ে, আমাকে নিয়ে আমরা একসাথে পুনরায় হাকালুকি হাওরে এসে তার কেমন লাগছে একটু বলেন তো আপনি?
দারুণ, দারুণ।
অনেক মজা লাগছে, তাই না?
অনেক মজা লাগছে।
আচ্ছা, ওনার অনেক মজা লাগছে। আর আমাদের একেবারে হিস্টোরিক্যাল ইন্টারেস্ট যিনি ইন্টারেস্ট, তিনি হলো আমাদের মইনুল সাহেব। এই তার বাসায় আমরা কালকে রাত্রি যাপন করেছি। আমাদের ভাবি সাহেব আমাদের অনেক আদর আপ্যায়ন করেছে। আজকে আমরা মইনুল সাহেবকে নিয়ে এসেছি, তার গাড়ি নিয়ে এসেছি। এই আমাদের সাথে দাঁড়িয়ে আছে মিস্টার মইনুল সাহেব। তো মইনুল সাহেব, আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ, ভালো আছি।
দীর্ঘ 14 বছর আগে আপনি আমাদেরকে নিয়ে আসছিলেন, তো আমরা এই 14 বছরে প্রায় বুড়িয়ে গেছি। তখন আমরা অনন্ত যৌবনা ছিলাম। তো এই দীর্ঘদিনে আমাদের অসুখ বিসুখ হয়ে আমরা পরন্ত বিকালে চলে এসেছি। তো এখন আপনার বাড়িতে আমরা কালকে এসে মনে হয় আপনাকে অনেক বিরক্ত করেছি, তাই না?
জি না, জি না, এটা কোনো বিরক্ত না, জি।
আচ্ছা, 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 উনি বিরক্ত হয়নি মোটেও। তো উনি আজকেও আমাদেরকে গাড়ি দিয়ে ঘোরাতে নিয়ে আসলো। আমরা এখন হাকালুকি হাওরে, উনি, ওনার সন্তান ছেলে মাহাদি এবং অ্যাডভোকেট ইউসুফ সাহেব, আমরা হাকালুকি হাওরে আমরা বিচরণ করলাম। তো আবার আমরা আশা রাখি যে উনিও আমাদের ঢাকায় বেড়াতে যাবে এবং আমরাও আসবো। হাকালুকি হাওর থেকে অ্যাডভোকেট তরিকুল আলম রাসেল, বিয়ানীবাজার, সিলেট। ধন্যবাদ।